এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু CPM, ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, বর্তমানে এক পুনর্জাগরণের সন্ধানে। বিশেষত নতুন প্রজন্মের মধ্যে দিয়েই তাদের হারানো শক্তি পুনরুদ্ধারের আশায়। সাম্প্রতিক সময়ে দলের ছাত্র সংগঠন SFI, student federation of ইন্ডিয়ার সদস্য বৃদ্ধির ঘটনা দলীয় নেতৃত্বকে নতুন করে আত্মবিশ্বাস যোগাচ্ছে। ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন, রেলওয়ে কর্মচারী ইউনিয়ন নির্বাচনে বিপুল ভোটে জয়ী বামপন্থী কর্মচারী সংগঠন ERMU। গতকাল 12ই ডিসেম্বর এই নির্বাচনের ফলাফলে বামপন্থী সংগঠন প্রথম স্থানে উঠে এসেছে। যেখানে সমবায় নির্বাচন হচ্ছে বা শ্রমিক নির্বাচন হচ্ছে, সেখানেই কিন্তু বামপন্থী দলগুলি বিপুল ভোটে জয়যুক্ত হচ্ছে। কিন্তু যখনই বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে এই বামপন্থী দল আসনের সংখ্যায় শূন্য। এই বিষয় নিয়ে কিন্তু একটা উদ্বেগ যোগাচ্ছে দলের মধ্যেই। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন প্রজন্মের যে দলের পুনর্গঠন, CPIM এর বর্তমান নেতৃত্ব বিশ্বাস করে যে নতুন প্রজন্মের কাছে সামাজিক ন্যায় বিচার, ধর্মনিরপেক্ষতা এবং সমতা ভিত্তিক সমাজের যে বার্তা তারা বহন করছে তা এখনও প্রাসঙ্গিক। এবং তাদের মতে এই যে প্রজন্মের তরুণরা যে একদিকে যেমন আধুনিক দৃষ্টিভঙ্গি পালন করছে, তেমনি রাজনৈতিক এবং সামাজিক দায়িত্ব পালনেও আগ্রহী। বিশেষত ছাত্র রাজনীতিতে যে SFI এর সদস্য বৃদ্ধি এই ধারণাকে আরও জোরদার করছে এবং তরুণদের মধ্যে যে আদর্শ ভিত্তিক রাজনীতির প্রতি আকর্ষণ এখনও শেষ হয়ে যায়নি। অর্থাৎ তরুণ তরুণীরা যেভাবে এগিয়ে এসেছে, এই SFI বা DYFI যাই বলুন না কেন, যে CPIM এর অর্থাৎ বামপন্থী সংগঠনকে মজবুত করার জন্য যে উল্লেখযোগ্য মুখগুলি যেভাবে উঠে আসে, প্রতিকুর রহমান, দীপ্সিতা ধর থেকে শুরু করে একাধিক নেতৃত্ব, তাদের যে একটা আগ্রহ তা কিন্তু একেবারে প্রাসঙ্গিক এবং বলা বাহুল্য। এবং দেখা যাচ্ছে যে SFI সদস্য বৃদ্ধির কারণ কি? SFI অর্থাৎ SFI যে সাম্প্রতিক সদস্য সংখ্যা বৃদ্ধির পেছনে কিছু নির্দিষ্ট কারণ কিন্তু চিহ্নিত করেছে দল। নতুন ইস্যুতে সচেতনতা, শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার বেসরকারীকরণের বিরুদ্ধে আন্দোলন এবং সুষ্ঠু শিক্ষার দাবি SFI এর প্রচার যে প্রচার মূল বিষয়বস্তু কিন্তু হয়ে উঠেছে। যেভাবে প্রচার করছে সেভাবে কিন্তু একটা মূল বিষয়বস্তু কিন্তু হয়ে উঠেছে। এবং দেখা যাচ্ছে যে প্রান্তিকদের কাছে পৌঁছানো দলটি শহর ছাড়িয়ে গ্রামীণ এলাকায় এবং প্রান্তিক শ্রেণীর মধ্যে সক্রিয় কিন্তু প্রচার চালাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে গ্রাম শুধুমাত্র শহরের মধ্যে আন্দোলন মিছিল করলে হবে না, প্রত্যন্ত গ্রামগুলিতেও কিন্তু যেতে হবে এবং মানুষের মননে কিন্তু পৌঁছতে হবে। এবং SFI দলটি কিন্তু শিক্ষার্থীদের মধ্যে, যেহেতু এই দলটি সীমাবদ্ধ, বর্তমানে বলা যেতে পারে ছাত্র যুব সংগঠন, যেটা বলা যেতে পারে ছাত্র সংগঠন, সেক্ষেত্রে এই দলটি কিন্তু একেবারে যে গ্রামাঞ্চলের ছাত্রদের কাছেও কিন্তু পৌঁছে গেছে। এই জন্য কিন্তু সদস্য বৃদ্ধির একটা কারণ। অন্যদিকে দেখা যাচ্ছে যে 2026-এর যে বিধানসভা নির্বাচন, তার নিরিখে গ্রামাঞ্চলেও কিন্তু পৌঁছতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের মনে আশা ভরসা যোগাতে হবে। গতকাল যে বামপন্থী দলের যে জয়, শ্রমিক ইউনিয়নের যে জয়, রেলওয়ে ডিপার্টমেন্টের সে জয় কিন্তু বামপন্থী মনোভাবাপন্ন যে মানুষ তাদের কাছে কিন্তু এক বিরাট আত্মবিশ্বাস যোগাচ্ছে। এবং অন্যদিকে যে বাম সংগঠনের আত্মবিশ্বাস তো বটেই, সকলের মনে কিন্তু একটা আশা ভরসা কিন্তু যোগাচ্ছে এবং ইতিবাচক একটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে 2026-এর বিধানসভা নিরিখে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। অন্যদিকে দেখা যাচ্ছে যে গত 4, 5, 6 ডিসেম্বর, অর্থাৎ এই তিন দিন ধরে কিন্তু নির্বাচন চলেছে, 3 দফায় নির্বাচন চলেছে, ফলাফল কিন্তু ঘোষণা করা হয়েছে গতকাল। এবং সেখানে দেখা যাচ্ছে বামপন্থী দল কিন্তু প্রথম স্থান অধিকার করেছে, অর্থাৎ প্রথম কিন্তু একেবারে ফার্স্ট পজিশনে রয়েছে, থার্ড পজিশনে রয়েছে কিন্তু শাসক দল তৃণমূল, সেকেন্ড পজিশনে রয়েছে কংগ্রেস এবং ফোর্থ পজিশনে রয়েছে কিন্তু বিজেপি। এবং দেখা যাচ্ছে যে আসন সংখ্যা শূন্য, এটা কিন্তু একটা বিরাট আলোচ্য বিষয়। আগামী যে বিধানসভার নির্বাচন, 294টি আসনের মধ্যে CPIM কি আসন তাদের কি ফিরিয়ে আনতে পারবে, হারানো যে শক্তি সেটা কি পুনরুদ্ধার করতে পারবে? এবং আসি এই যে SFI সদস্য বৃদ্ধির কারণ, 3 নাম্বার যে পয়েন্ট, সমাজ মাধ্যমের ব্যবহার। তরুণদের কাছে পৌঁছানোর জন্য দল এখনও আধুনিক প্রযুক্তি এবং সমাজ মাধ্যম ব্যবহার করছে, যা পূর্বে দলের দুর্বলতা ছিল। সমাজ মাধ্যম ব্যবহার করা বলতে সোশ্যাল মিডিয়ায় যেভাবে তারা অ্যাক্টিভ, সেটাও কিন্তু একটা সদস্য সংখ্যা কিন্তু বৃদ্ধির কারণ। অন্যদিকে দেখা যাচ্ছে যে দলীয় নেতৃত্বদের প্রতিক্রিয়া, CPM নেতৃত্ব মনে করছে SFI এর উত্থান তাদের ভবিষ্যৎ রাজনৈতিক পুনর্গঠনে সহায়ক হতে পারে। এবং এক দশক আগে পশ্চিমবঙ্গের রাজনীতির থেকে CPM প্রায় মূর্ছে যেতে বসেছিল।
তবে দলের বর্তমান লক্ষ্য শুধুমাত্র অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া নয়, বরং তরুণদের নতুন নেতৃত্ব তৈরির মাধ্যমে ভবিষ্যৎ রাজনৈতিক যে পরিকাঠামো তৈরি করা। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, যেভাবে তারা ঘুরে দাঁড়িয়েছে, CPM যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, এক দশক আগে যেভাবে মানুষের থেকে মুছে যেতে শুরু করেছিল, সেখান থেকে তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, গত যে লোকসভা নির্বাচন, সেখান থেকে উপনির্বাচন, তাদের যে ভোটের শতাংশ বৃদ্ধি পাচ্ছে, যেমন ধরুন মেদিনীপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, এই সমস্ত এলাকায়, এই সমস্ত জেলাগুলিতে তাদের কিন্তু একটা সদস্যতা তো বৃদ্ধি পাচ্ছেই, সঙ্গে কিন্তু শতাংশ ভোটে, প্রাপ্ত ভোটের শতাংশ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এবার যে চ্যালেঞ্জ, আসন্ন যে চ্যালেঞ্জ, যদিও এই যে সদস্য বৃদ্ধির যে ঘটনা, এই যে বৃদ্ধি হচ্ছে, সদস্য বৃদ্ধি হচ্ছে SFI এর, অর্থাৎ বামপন্থী দলের, তা কিন্তু একটা ইতিবাচক। এবং তবুও দলের যে পুনরুজ্জীবনের বেশ কিছু বড় চ্যালেঞ্জ কিন্তু রয়ে গেছে। কারণ এই যে CPM দল যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, তার যে পেছনে যে নতুন সদস্যদের যে একটা তারা যেভাবে পুনরুজ্জীবিত করছে দলকে, সেখানেও তাদের অবদান কিন্তু একেবারে অবশ্যম্ভাবী অবদান তাদের রয়েছে। কিন্তু এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। তরুণদের কিন্তু চ্যালেঞ্জগুলো কেমন, তিনটে চ্যালেঞ্জ আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম পয়েন্ট হচ্ছে তরুণদের ধরে রাখা, প্রাসঙ্গিক যে ইস্যুতে যুক্ত থাকা, মানে অর্থাৎ সাংগঠনিক যে শক্তি পুনর্গঠন, এই তিনটে বিষয় কিন্তু মাথায় রেখে চলতে হবে, কারণ এটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ। কারণ একের পর এক কিন্তু হার চোখে দেখছে, কারণ যারা সদস্য রয়েছেন, যারা নির্বাচনে দাঁড়াচ্ছে, তারা হেরে যাবে জেনেও তারা কিন্তু নির্বাচনে দাঁড়াচ্ছে। এইরকম পরিস্থিতিতে তাদের যে মনোবল তারা যে ধরে রেখেছে, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। যেমন ধরুন লোকসভা নির্বাচনে প্রতিকুর রহমান, দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জি, সৃজন ভট্টাচার্য, একের পর এক যারা নেতৃত্ব, তরুণ নেতৃত্ব, তরুণ মুখ আমরা যাদের দেখছি, তারা কিন্তু তাদের মনোবল কিন্তু হারায়নি। মনোবল কিন্তু 100%-এর থেকেও বেশি বলা যেতে পারে। এবার দেখা যায় তরুণদের ধরে রাখা, নতুন সদস্যদের দলে ধরে রাখার জন্য তাদের জন্য প্রশিক্ষণ এবং নেতৃত্বদের সুযোগ তৈরি করতে হবে। সবথেকে বড় বিষয় এটাই, কিন্তু নেতৃত্বদের কিন্তু সুযোগ তৈরি করতে হবে। এবার সে 2 নম্বর পয়েন্ট, প্রাসঙ্গিক ইস্যুতে যুক্ত থাকা। বেকারত্ব, পরিবেশ, নারী সুরক্ষা এবং শিক্ষার মতো ইস্যুতে CPM-এর কিন্তু আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। এটা কিন্তু আমি বারবার আমার ভিডিওর মাধ্যমে বলে থাকি, তাদেরকে কিন্তু CPM-কে কিন্তু আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
এবং সাংগঠনিক শক্তি বৃদ্ধি, বিভিন্ন স্তরের সংগঠনের মাধ্যমে সামঞ্জস্য আনতে হবে, যা অনেক ক্ষেত্রে বিভক্ত হয়ে গেছে। এবার যেটা বলার বিষয় যে সামগ্রিক সম্ভাবনা, CPM নেতৃত্ব আশা করছে নতুন প্রজন্ম ছাত্র রাজনীতির মধ্যেই নয়, ভবিষ্যতের মূলধারা রাজনীতিতেও কিন্তু দলের জন্য শক্তি সঞ্চার করবে। এই যে নতুন শক্তির ভিত্তিতে CPM তাদের পুরনো গণভিত্তি পুনরুদ্ধার করতে পারবে বলে দলীয় নেতৃত্বরা আশাবাদী, তা কিন্তু বলার অপেক্ষা রাখছে না। এবং দেখা যাচ্ছে যে আগামী দিনে 2026-এ যে বিধানসভা নিরিখে CPM দলটি কতটুকু পুনরুজ্জীবিত হচ্ছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। যেখানে সমবায় নির্বাচন হচ্ছে, শ্রমিক নির্বাচন হচ্ছে এবং ছোট ছোট কিন্তু সমাজ স্তর অর্থাৎ ছোট ছোট গ্রামাঞ্চল থেকে কিন্তু মানুষ এবার এগিয়ে আসছে, এই দলটির ওপর কিন্তু ভরসা রাখছে। অর্থাৎ আগামী দিনে লাল আবিরের খেলা কিন্তু মানুষ দেখবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, মানুষ কিন্তু ভরসা রাখছে। মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ বুঝতে পারছে এই লাল ঝান্ডাই কিন্তু একমাত্র মানুষের সাথী এবং লাল ঝান্ডার অধিকার কিন্তু রক্ষা করতে পারবে, এমনটা কিন্তু আশা রাখছে। সবটাই কিন্তু অপেক্ষা করছে এবং নির্ভর করছে মানুষের ওপর, মানুষের রায় কোন দিকে যায়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।